আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এসবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এসবি ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, আমার এখানে আসার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা, হাতিমারা পুকুরপাড়। এখানে আসলে ইনশাল্লাহ আমার কাছে পাবেন। আর আমার এখানে পাবেন ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল পাখি এবং বিভিন্ন ধরনের কবুতর। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে আমার এখানে এগুলো এগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো এই যে এগুলো হচ্ছে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল পাখি। এগুলোর ওয়েট হয় সাড়ে চারশো গ্রাম, চারশো ষাট, চারশো সত্তর, চারশো আশি এবং চারশো নব্বই গ্রাম পর্যন্ত হয়। পাঁচশো গ্রামের একটু নিচে হয়ে থাকে। এগুলো এখনও প্যারেন্টস হয় নাই। এগুলোর বয়স পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন প্লাস। আর এগুলো হচ্ছে আপনার রানিং ডিম দিতে আছে প্যারেন্টস। আর এগুলোর বয়স বিশ থেকে বিশ দিন, পনেরো বিশ দিন। যাদের প্রয়োজন হবে তারা এসে দেখে নিয়ে যেতে পারেন। আর যারা আসতে পারবেন না তাদেরকে আমরা গাড়ির মাধ্যমে সারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে। যাদের এই যে মাল্টিস লাগে, মাল্টিস কবুতর আছে, অ্যান্ডালুসিয়ান মাল্টিস বর্তমানে ডিমে আছে। এই দেখেন, এই বিউটি, আর হচ্ছে ওমান গাল, আর এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান শোকিং। এটা হচ্ছে একটা রোমান গালের নর, বিশাল সাইজের। দেখেন, যাদের প্রয়োজন হবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই যে এই জোড়ার এই জোড়ার বেবিটা, বেবি হচ্ছে এইটা, এবং এই যে এখানে আর একটা, এইটা মাল্টিসের বেবি, আর এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান এই যে শোকিং এর বেবি। যারা নেবেন আমার সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর। এগুলো হচ্ছে আপনার দশ দিন বয়সের, এই যে সরি দশ দিন বারো দিন বয়সের এগুলা। আর এই যে এগুলো হচ্ছে আপনার এক সপ্তাহ বয়সের, এই যে এক সপ্তাহ, এগুলো এক সপ্তাহ বয়সের, আর এগুলো বারো দিন বয়সের। যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এখানে আছে একটা বিউটির বেবি, আর এখানে আছে এই যে নিচে দেখেন, এই যে এই যে গেল ভিতরে চলে গেছে। এই দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি কাকে বলে, দেখেন নরের কি অ্যাক্টিভ। এই দুটা জোড়া, ওই যেটা ওই এই যেটা মাদি, হ্যাঁ এই যেটা নর। যাদের প্রয়োজন হবে তারা শুধুমাত্র যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।